আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে সেই নোটিশটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ আজ 30 ডিসেম্বর 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার কেন্দ্রসমূহের প্রতি নির্দেশনা। যদিও এখানে বলা হচ্ছে যে পরীক্ষার কেন্দ্রসমূহের প্রতি নির্দেশনা, তবে আমরা মনে করি এই বিজ্ঞপ্তি থেকে আমাদের সাধারণ স্টুডেন্টদের অনেক কিছু জানার আছে, যে বিষয়গুলো আমাদের পরীক্ষার দিন অবশ্যই মেনটেন করে চলতে হবে। বিশেষ করে এই যে ইএমএস সফটওয়্যারের কথা যেটা বলা হচ্ছে, গত বছর তোমরা এই কথাটা শুনেছিলে, কিন্তু এবার প্রথমবারের মতো ইএমএস সফটওয়্যারের মাধ্যমে সবকিছু, মানে একদম পরীক্ষার শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছুই কন্ট্রোল করা হবে। অর্থাৎ উত্তরপত্র প্রেরণ এবং পরীক্ষার ফলাফল সবকিছু এটার মাধ্যমে হবে। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তোমাদের উচিত হবে তোমরা প্রত্যেক দিন খেয়াল রাখবে যে তোমার অ্যাডমিট কার্ডটা তোমার যে রুমে ইনভিজিলেটর আছে উনি ঠিকভাবে স্ক্যান করছে কিনা, ঠিক আছে? স্ক্যান যদি না করে তাহলে কিন্তু তোমার অ্যাবসেন্ট চলে আসবে, তোমার রেজাল্ট কোনোভাবেই আসবে না। সো এই বিষয়টা খুবই গুরুত্ব সহকারে তোমরা দেখবা। তারপরও আমি এটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এই বিষয়টা একটু তোমরা ভালো করে পড়ে নিও, ঠিক আছে? তো শিক্ষার্থী বন্ধুরা, আগামী 2 তারিখ থেকে, জানুয়ারি মাসের 2 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। পরীক্ষার সময় নেই, আর শেষ মুহূর্তে তোমরা শুধু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বেছে বেছে পড়বা। সেক্ষেত্রে আমাদের suggestion টাও তোমরা ফলো করতে পারো। যারা সংগ্রহ করে নিয়েছো তারা তো সেগুলাই পড়বা, আর যদি না করে থাকো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারো।